nexus pay হলো ডাচ বাংলা ব্যাংকের একটি অত্যন্ত আধুনিক ও প্রযুক্তি নির্ভর মোবাইল ওয়ালেট বা অ্যাপ, যা দ্বারা ব্যাংকের সহযোগিতা ছাড়াই করা যায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাংকিং। এই অ্যাপের সেবা সম্পর্কিত আমাদের একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, যেখানে অ্যাপের সকল অপশনের ব্যবহার সংক্ষেপে উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি দেখার পর বেশ কিছু ভিউয়ার্স অ্যাপটির মাধ্যমে ফান্ড ট্রান্সফার করার প্রক্রিয়াটি সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে চেয়েছিলেন। ফান্ড ট্রান্সফার প্রধানত দুই প্রকার হয়ে থাকে। Number one, internal fund transfer, যা দ্বারা এক অ্যাকাউন্ট থেকে একই ব্যাংকের অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানো বা স্থানান্তর, এবং number two, external fund transfer, যা দ্বারা এক ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো বা স্থানান্তরকে বোঝানো হয়। nexus pay অ্যাপের সেন্ড মানি ও আদার ব্যাংক ট্রান্সফার এই দুটি অপশনের মাধ্যমে মূলত account to account fund transfer বা পেমেন্ট করা যায়। তাই এই অপশনগুলোর ব্যবহার সঠিক নিয়মে কিভাবে করবেন সেই সম্পর্কিত তথ্য সুস্পষ্টভাবে তুলে ধরেছি আজকের এই ভিডিওটিতে। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সেন্ড মানি অপশনের মাধ্যমে অ্যাপে যতগুলো কার্ড অ্যাড করেছেন তার যে কোনোটি থেকে ওন অ্যাকাউন্ট দ্বারা অপর কার্ডের নিজ অ্যাকাউন্টগুলোতে অথবা আদার অ্যাকাউন্ট ব্যবহার করে কেবল ডাচ বাংলা ব্যাংকের অন্য কোনো গ্রাহকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। এই জন্য সেন্ড মানি অপশনে গিয়ে প্রথমে যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টের কার্ডটি সিলেক্ট করে পরবর্তী পেজে এসে গ্রাহক তার নিজের অন্য যে অ্যাকাউন্টে টাকা আনবেন ওন অ্যাকাউন্ট হতে সেই অ্যাকাউন্টের কার্ডটি সিলেক্ট করে এন্টার অ্যামাউন্টে টাকার পরিমাণ উল্লেখ করে nexus pay অ্যাপের ছয় ডিজিটের পিন নাম্বারটি দিয়ে সেন্ড মানিতে ট্যাপ করলেই ট্রান্সফার বা লেনদেনটি সম্পূর্ণ হয়ে যাবে। nexus pay অ্যাপে গ্রাহক তার অ্যাকাউন্টের বিপরীতে কার্ড কিভাবে যুক্ত করবেন সেই সম্পর্কিত আমাদের আরেকটি বিস্তারিত তথ্যের ভিডিও আছে, যার লিঙ্কও আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। ডাচ বাংলা ব্যাংকের অন্য গ্রাহকের অ্যাকাউন্ট, কার্ড অথবা রকেট নাম্বারে টাকা ট্রান্সফার করার জন্য সেন্ড মানিতে গিয়ে প্রথমে যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টের কার্ডটি সিলেক্ট করে পরবর্তী পেজে এসে আদার অ্যাকাউন্ট এ গিয়ে টাইপ অপশন হতে ব্যাংক অ্যাকাউন্ট অথবা কার্ড অথবা রকেট নাম্বার এই তিনটি হতে ধরন সিলেক্ট করুন। এক্ষেত্রে একটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখা প্রয়োজন, তা হলো অন্য গ্রাহকের অ্যাকাউন্ট অথবা কার্ড অথবা রকেট নাম্বারটি লিখে ট্যাপ করার পর অ্যাকাউন্ট নেমে গ্রাহকের নামটি সঠিক কিনা নিশ্চিত হবেন, যেন কোনো ভুল অ্যাকাউন্টে টাকা চলে না যায়, এবং পরবর্তীতে টাকার পরিমাণ ও অ্যাপের পিন নাম্বার দিয়ে সেন্ড মানিতে ট্যাপ করে ধরলে অ্যাকাউন্টের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ব্যাংক হতে একটি ভেরিফিকেশন অথবা সিকিউরিটি কোড পাঠানো হবে, যেটি লিখে কনফার্ম করার সাথে সাথেই লেনদেন বা ট্রান্সফার প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে।
কোনো একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে যদি পরবর্তী সময়ে টাকা পাঠানোর প্রয়োজন হয়, তবে সেই ক্ষেত্রে ভবিষ্যৎ লেনদেনের সুবিধার জন্য ওই অ্যাকাউন্টটি সেভ করে রাখতে পারবেন, যা সেভড অ্যাকাউন্টে সংরক্ষিত অবস্থায় থাকবে। এক্ষেত্রে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, অ্যাকাউন্টের আর্থিক নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য ভেরিফিকেশন কোড, ওটিপি, পিন বা পাসওয়ার্ড ইত্যাদি গোপনীয় তথ্যগুলো যে কোনো পরিস্থিতিতে কখনোই কারোর সাথে শেয়ার করে প্রতারিত হবেন না, কারণ ব্যাংকের কোনো অফিসারেরই ফোনের মাধ্যমে অথবা সরাসরি এই তথ্যগুলো চাওয়ার অধিকার নেই এবং এই ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হলে প্রয়োজনে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট ব্যাংকের হেল্পলাইন নাম্বারে ডায়াল করে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সহযোগিতা গ্রহণ করবেন। আদার ব্যাংক ট্রান্সফার অপশন ব্যবহার করে দুটি উপায়ে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। একটি হলো beftn বা Bangladesh electronic fund transfer network, যার মাধ্যমে কার্যদিবসের একটি নির্দিষ্ট সময়ে ফান্ড ট্রান্সফার প্রক্রিয়া নিষ্পন্ন হয়। অপরটি হলো npsb বা ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ, যার মাধ্যমে যে কোনো সময়ে তাৎক্ষণিকভাবে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তবে এই উভয় প্রকার ট্রান্সফার প্রক্রিয়া সম্পাদন করার জন্য প্রথমে প্রাপক, অর্থাৎ যার অ্যাকাউন্ট বা কার্ডের টাকা ট্রান্সফার করবেন, সেই অ্যাকাউন্ট বা কার্ডের তথ্য যুক্ত করতে হবে। এই জন্য বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অপশনে গিয়ে চুজ টাইপ হতে অ্যাকাউন্ট বা কার্ড সিলেক্ট করুন। বেনিফিশিয়ারি রাউটিং নাম্বারের ঘরে অ্যাকাউন্টের রাউটিং নাম্বার লিখে অ্যারোতে ট্যাপ করলে অ্যাকাউন্ট ডিটেলস পেজটিতে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট ডিটেলসে ব্যাংকের নাম ও শাখা দেখতে পাবেন। বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বারের ঘরে তিন থেকে সতেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটি এবং বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নেমে তিন থেকে বিশটি লেটারের মধ্যে অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখে নেক্সটে ক্লিক করুন। অ্যাড বেনিফিশিয়ারি পেজটিতে এসে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট ডিটেলসে প্রদানকৃত তথ্যগুলো পুনরায় একসাথে দেখতে পাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে নিকনেমে প্রাপকের ডাকনাম লিখে অ্যাড বেনিফিশিয়ারিতে ট্যাপ করলেই অ্যাকাউন্ট বা কার্ডটি যুক্ত হয়ে যাবে। আবার বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে গিয়ে ব্যাংক নেমে সার্চ অথবা তালিকা হতে ব্যাংকটি সিলেক্ট করে ডিস্ট্রিক্ট নেম হতে এলাকা বা জেলা বাছাইপূর্বক সংশ্লিষ্ট ব্যাংকের শাখাটি সিলেক্ট করে উপরোক্ত ধাপগুলো অনুসরণ করে ঠিক একই প্রক্রিয়ায় অ্যাকাউন্ট বা কার্ড যুক্ত করতে পারবেন, যা বেনিফিশিয়ারি লিস্টে সংরক্ষিত অবস্থায় থাকবে। এখন মনে একটি প্রশ্ন জাগতে পারে, তা হলো অ্যাকাউন্টের রাউটিং নাম্বার কি এবং এটি কিভাবে পাওয়া যাবে।
রাউটিং নাম্বার হলো নয় ডিজিটের এমন একটি সংখ্যা যা দ্বারা কোনো ব্যাংকের একটি নির্দিষ্ট শাখাকে বোঝানো হয়। অ্যাকাউন্টের বিপরীতে প্রদানকৃত চেক বইয়ের প্রতিটি পাতায় এবং যে কোনো ব্রাউজার হতে ওয়েবসাইটে গিয়ে এবিসি ব্যাংক রাউটিং নাম্বার লিখে সার্চ দিলে রাউটিং নাম্বারের তথ্য পেয়ে যাবেন। এবিসি দ্বারা কোনো একটি ব্যাংকের নাম বোঝানো হয়েছে, যেমন City Bank routing number, Eastern Bank routing number ইত্যাদি। এখন অ্যাকাউন্ট বা কার্ড যুক্ত করার পর beftn বা npsb যে পেমেন্ট অপশনের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে চান সেটির উপর ট্যাপ করে যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্টের কার্ড সিলেক্ট করার পর বেনিফিশিয়ারি পেজে এসে পূর্বে যুক্ত করা অন্য ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড নাম্বারগুলো দেখতে পাবেন। এখন যে অ্যাকাউন্ট বা কার্ডে ফান্ড ট্রান্সফার করতে চান সেটি সিলেক্ট করে এন্টার অ্যামাউন্টের টাকার পরিমাণ, ন্যারেশনে কোনো নোট লেখার প্রয়োজন হলে দুই থেকে দশটি লেটারের মধ্যে তা উল্লেখ করে অ্যাপের পিন নাম্বার দিয়ে I agree to the terms and কন্ডিশনের পাশে টিক দিয়ে ফান্ড ট্রান্সফারে ট্যাপ করলে অ্যাকাউন্টের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ব্যাংক হতে একটি ভেরিফিকেশন অথবা সিকিউরিটি কোড পাঠানো হবে, যেটি লিখে কনফার্ম করার সাথে সাথেই লেনদেন বা ট্রান্সফার প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। ট্রানজ্যাকশন ইনকোয়ারি অপশনটি দ্বারা beftn ও npsb এর মাধ্যমে সম্পাদিত লেনদেনের স্ট্যাটাস, অর্থাৎ এটি পেন্ডিং রয়েছে কিনা সেই অবস্থা সম্পর্কে জানতে পারবেন। ব্যাংকিং ও আর্থিক সেবা বিষয়ক যে কোনো তথ্যমূলক ভিডিও ধারাবাহিকভাবে পেতে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।